হুম, গরুটা খাড়ো করে বান্ধো, এপারে নিয়ে এসো, এবারে এ দি বন্ধ খাড়ো করে। আর এ দাও কাঁচি নিয়ে এসো, তোরা কাঁচি
আবার আনছেন
দাও। এইবার দা, এই দা, এটা খাড়া।
হিট দেখছেন?
আমি দেখেছি এটা আবার করবো, ওটা খাড়া। ভালো তো হবি রে, আমার কাম খারাপ হয়। ডিএসএলআর হ্যাঁ, পাগল নাকি? টু হান্ড্রেড ফিফটি ডিএসএলআর নাকি এটা? হ্যাঁ, কত দাম? কত ডিএসএলআর? পানি করে পানি আগে চেক করি দুধটা কেমন। স্বাভাবিক করছি, স্বাভাবিক করছি, স্বাভাবিকই আছে। ধরো গরুটা ধরো, এদিক ঠেলে দে, ঠেলে দে, এদিক ঠেলে দে। এবারে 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 ওই এই বাড়া, ওই পার ঠেলে এই না থাক, এই বেটা সর, এত ভয় পেলে আমি থাম থাম থাম, ধরে ফেলো। ওই অতটা বুঝে না ভাই, লোক এমনি ধরে আছে। দেখি আর আগে বাচ্চা দিছে। গরু এত দুর্বল লাগে, গরু খাবার খাবার দেন না।
এটা আমি আমার বোন থেকে আনছি, আমার বোন থেকে আনছি।
হ্যাঁ, গরু ভালো, হিট আছে, হিট আছে, হিট ভালো,
অনেকে মহিষ কোনো জাত নেই করে হিট ভালো হচ্ছে কনসেপ্ট
কনসেপ্ট করবে ইনশাল্লাহ। গরুর হিট ভালো, গরুর মিউকাস আছে, গরু স্বাভাবিক, গরু সঠিক সময়। কে দিছে? সমস্যা নেই, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আমার ওই যে ক্যানটা জরুল ভাইয়ের দোকানে থাকে, আমি তো ফিল্ডে সময় পাই না, বুঝেন নাই? নিজের খামার, বিভিন্ন জায়গায় গরু কালেকশন। কার কাছে? ও ওই ঘাসের ঘাসের প্রজেক্ট
দেখে রাখেন না রে,
ঠিকই আছে, ওই ঘাসের জমি। হুম, ভালো হয়েছে। হ্যাঁ
আমাদের সাথে
বুঝছি, ও খামারই হবে ওই জায়গায়। জমি ওটা ষাট শতক
আমি দিলাম তোরা
খামার। আসলে গরু পালা ছাড়া দেশ তার কিছু নাই তো, না কোনো কাজের শান্তি নেই, গরু পালা ছাড়া কোনো শান্তি নেই।
কোনো ইয়ে নেই।
বাচ্চা হবে নয় মাস পরে, কোন দিন
আপনার কথাগুলো আর আছে না, পরে এডিট করবেন।
সমস্যা নেই।
হয়েছে?
হুম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা গরুর প্রজনন করলাম, কৃত্রিম প্রজনন, বীজ দিলাম। তো বিষয়, একজন মানুষ কখনো ডাক্তার, কখনো চিকিৎসক, কখনো সেবক, কখনো প্রজনন করতে হয়, কখনো আপনাদের গরু কালেকশন, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। আবার অনেক সময় আপনাদের বিভিন্ন সমস্যা গেলেও কিন্তু ফোনে কথাবার্তার মাধ্যমে সমাধান দিতে হয়। তো এই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি সেবামূলক কাজগুলা দেশের জন্য, বেকার ভাই বোনদের জন্য জন্য যাতে করতে পারি। আর এই গরুটাকে, এটা একটা শাহিওয়াল গরু, এদিকে এদিকে আসেন, এটা একটা শাহিওয়াল দেশি গরু, দেশি একটা একদম দেশি লাল
একটা গরু, এটাতে শাহিওয়াল একটা হান্ড্রেড পার্সেন্ট বীজ দিলাম, এখান থেকে জাত উন্নয়ন করার জন্য। তো দর্শক, জাত উন্নয়ন ছাড়া আসলে কোনো কিছু সম্ভব না। তো আগে কিন্তু আমরা আমার বাবারা গরু পুষতো, আমরা দেখতাম এরকম একটা গাভী এক বছর পর বাছুর দিলে একটা বাছুর কিন্তু দুই বছর তিন বছর লালন পালন করে বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা বিক্রি করতো। আর এখন এই যে আমরা দেশি গাভীটাকে জাত উন্নয়ন করলাম, কেন জাত উন্নয়ন করলাম? জাত উন্নয়ন করার কারণ এই দেশি গাভীটাকে বীজ দেওয়ার মাধ্যমে এটা আমরা ভালো একটা জাত, ভালো একটা পার্সেন্ট একটা বাছুর পাবো, ষাঁড় হোক আর বকনা হোক। যদি আমরা ষাঁড় পাই মোটামুটি এক বছর লালন পালন, ছয় মাসের বাছুরের দামও চুয়াত্তর আশি হাজার এক লাখ টাকা হয়ে যায়। তো আপনারা জাত উন্নয়ন নিয়ে কাজ করবেন। তো শাহিওয়াল গরুগুলা আসলে জাত উন্নয়ন গরু, এটা যদি বকনা বাছুর হয় নেক্সট এখান থেকে ভালো একটা সেই বকনা বাছুর আবার গাভী হলে ভালো একটা দুধের রেজাল্ট আসবে এবং ভালো জাতের বাছুর হবে। তো খামারি ভাইরা অবশ্যই দেশি গাভীগুলা বা শাহিওয়াল বকনাগুলাকে শাহিওয়াল বীজ দিবেন, ব্রাহ্মা বীজ দিবেন, দিয়ে আপনারা জাত উন্নয়ন করবেন। তো আজকের মতো এখানেই। নিয়মিত আমাদের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এই গরুটা হিট আসছে কালকে, কখন ভাই? সন্ধ্যে, কালকে সন্ধ্যায় হিট আসছে, উনি বললো কম কম, সকাল থেকে বেশি, তো আমি বিকালবেলা বীজ দিলাম। তো মনে রাখবেন সব সময় গরু হিটে আসার বারো ঘন্টার পর আঠারো ঘন্টার মধ্যে প্রজনন করাবেন। সব সময় দেরিতে প্রজনন দিবে, এতে করে বীজ মিস হবে না। টাইম মেনটেনেন্স, টাইমটা যদি মেনটেন না করেন তাহলে বীজ কনসেপ্ট করবে না। আবার যদি কৃমিনাশক ডোজ না দেওয়া থাকে বীজ কনসেপ্ট করবে না। অবশ্যই কৃমিনাশক ডোজ এবং টাইম মেনটেন করবেন এবং সব সময় গরুর পুষ্টিটা নিশ্চিত করার চেষ্টা করবেন, তাহলে আপনার প্রত্যেক বছর একটা গরু থেকে বাচ্চা পাওয়া সম্ভব। এই বলে আজকে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সন্ধ্যে।